This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
অজ্ঞাত পরিচয় মৃতদেহ উদ্ধার, পুলিশি হস্তক্ষেপে পাঠানো হলো ময়না তদন্তের জন্য। প্রসঙ্গত, ব্যান্ডেল কেওটা এলাকায় স্থানীয়রা অজ্ঞাত পরিচয় এক ব্যক্তিকে পড়ে থাকতে দেখেন একটি দোকানের সামনে। এরপরই খবর দেওয়া হয় পুলিশে। ঘটনাস্থলে পুলিশ উপস্থিত হয়ে ওই মৃত ব্যক্তিকে উদ্ধার করে। স্থানীয় সূত্রে খবর, মৃত ওই ব্যক্তির পরিচয় অজ্ঞাত। এরপরেই ওই ব্যক্তির মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয় চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে। স্থানীয়রা আরও জানান, আগে ওই ব্যক্তি এলাকায় ঘোরাঘুরি করছিল, তবে এদিন সকালে তাকে অচৈতন্য অবস্থায় পড়ে থাকতে দেখতে পান স্থানীয়রা। পুলিশে খবর দিলে পুলিশ এসে তার মৃতদেহ উদ্ধার করে। Bureau report, Kolkata Mirror.
এখানে কি সমস্যা?
এই তিন নম্বর ওয়ার্ডে আমাদের যে স্টেট ব্যাংক আছে, ব্যাংকের অপোজিটেই একটা অচেনা ব্যক্তি আর কি পড়েছিল। তা আমাকে একজন ফোন করলো, এসে দেখলাম মারা গেছে। তা প্রশাসনের লোককে ফোন করলাম, তা ওনারা নিয়ে গেছে।
কি কোনো পরিচয় বা কিছু পাওয়া গেছে?
এখনও পর্যন্ত পরিচয় পাওয়া যায়নি, তবে বাজারে টাজারে ঘুরে বেড়াতো আর কি, এসব দেখেছি, ঘুরে খেত আর কি। ব্রেনেরও বোধহয় মাথার প্রবলেম ছিল মনে হচ্ছে।
এখানে পড়ে মারা গেছে নাকি?
হ্যাঁ, পড়েই মারা গেছে।
কি বলবেন, এইভাবে তো ভবঘুরে প্রচুর রয়েছে, এরকম রাস্তায় পড়ে মারা যাচ্ছে, এরকম কি বলবেন? এর
এইসব আমাদের সংস্থা, আমাদের যেরকম আরোগ্য থেকে এরা এইসব অনেক সহযোগিতা করে, এরকম যদি কিছু সংস্থা এগিয়ে আসে এই যে ভবঘুরে, তাহলে এদের মৃত্যুটা আর হবে না এরমভাবে।
কি নাম আপনার?
জবরভূমি।
হয়েছে এখানে কি সমস্যা হয়েছে?
আজকে সকালে ঘন্টা দুয়েক আগে থেকে এখানে একটা আননোন লোক রাস্তায় মৃত অবস্থায় পড়ে আছে, বৃষ্টিতে ভিজছে। তাকে আমরা দেখতে পেয়ে আমরা কেওটা ফাঁড়ির বড়বাবু ইনচার্জ ইন্দুবাবুকে জানাই। উনি আসেন, এসে আমরা সবাই মিলে সহযোগিতা করে, যেহেতু অপরিচিত লোক, এবার মাথা ফাটা ছিল মনে হয়, মাথায় দিয়ে হয়ে গেছে, আর বৃষ্টিতে ভিজেছে, সারা রাত ধরে ভিজেছে, মরে গেছে। এইমাত্র তাকে হসপিটালে পাঠানো হলো। এবার ময়নাতদন্ত করে আপনাদের মাধ্যমে যদি লোকটার ছবিটা দিয়ে মানুষটার অন্তত বডিটা যারা প্রকৃত না, এই লোকটা অচেনা লোক, এরকম মানে মানসিক বিকাশগ্রস্ত লোক, স্বাভাবিক লোক নয়।
একে কি আগে কোনোদিন দেখেছেন এখানে?
সেই জন্যই হয়তো অসুস্থ ছিল, মারা গেছে আমাদের এখানে। যাই হোক, আমরা দেখতে পেয়ে তার অন্তিম ক্রিয়া যাতে হয় এবং পরিবারের লোক যাতে খবর পায়, সেই জন্যই আপনাদের খবর দেওয়া। আপনাদের সম্প্রচারণের মাধ্যমে যদি ওটার সৎকার করে মানুষ প্রকৃত মানুষ খবর পেয়ে যায়, তার জন্যই আমরা।
এ কখন থেকে পড়েছিল এটা?
এটা কালকে রাত্রের থেকেই পড়ে আছে। সকালবেলায় আমরা যখন সকালে জানতে পেরেছি, জানার চেষ্টা করেছি খোঁজার, যখন দেখছি এখানকার কেউ না, তখন আমরা পুলিশকে খবর দিলাম। তারপরে পুলিশ এসে প্রশাসনিক যা
কি বলবেন, একটা আননোন এর এইভাবে মানুষ পড়ে রইলো সারা রাত, সবাই অনেক মানুষই তো যাতায়াত করেছে, কেউই দেখলো না, লাস্টে আপনাদেরকে এগিয়ে আসতে হলো।
সমাজ ব্যবস্থা অনুযায়ী এখন কেউ কারোর যায় চলে যায়। এই আমাদের মতো কিছু সমাজসেবী এবং বিশেষ করে আপনাদেরই চ্যানেলে একটা আরোগ্য বলে আছে, এই আমরা যারা প্রকৃত সমাজসেবী তারাই আছি, ওই পথ চলতি মানুষ, অবহেলিত মানুষ, নিপীড়িত মানুষের পাশে আছি। এখন মানুষ খুব কমার্শিয়াল হয়ে গেছে, নিজের ছাড়া কিছু বোঝে না। তার মধ্যে আমরা স্থানীয় কিছু ছেলে মিলে যাই হোক, যে যতক্ষণ আমাদের এই প্রতিষ্ঠা আছে, প্রাণের জোর আছে, করছি। মানুষ আরও সচেতন হওয়া দরকার। আমাদের পরে কী হবে জানি না, কিন্তু মানুষকে আরও, যুব সমাজকে বলবো, এলাকাবাসীকে বলবো, সবাই সচেতন হন, শুধু আমরা না, সবারই এটা ডিউটি।
কী নাম আপনার?
আমার নাম তারক বিশ্বাস, এলাকার বিশিষ্ট সমাজসেবী।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.